সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমি তোমাদের দেখিয়ে দিব A plus B all square এর সূত্রটা সমাধান কিভাবে করতে হয়, এটাই তোমাদের দেখিয়ে দিব। তাহলে আমি প্রথমে সূত্রটা লিখে নিব। A plus B all square equal A square plus twice A B plus B square. এখন আমি তোমাদের দেখিয়ে দিব এটা কিভাবে হলো, অর্থাৎ A plus B all square equal A square plus twice A B plus B square, এটা কিভাবে আসলো সেটাই আমি তোমাদেরকে সমাধান করিয়ে দিব। ওকে, তা চলুন দেখা যাক কিভাবে A plus B all square equal A square plus twice A B plus B square হলো। তাহলে আমি প্রথমে কি করব, A plus B, A plus B দুইবার লিখে নিলাম, কারণ স্কোয়ার আছে, স্কোয়ার মানে বর্গ, আর কোনো সংখ্যার উপরে স্কোয়ার থাকলে দুইবার লিখতে হয়। এবং আমি সাধারণ গুণ অঙ্কের মতো করে গুণ করে নিলাম, বি দিয়ে বি গুণ করে নিলাম বি স্কোয়ার, আবার এ দিয়ে বি গুণ করলাম এ বি। তারপরে আমরা কি করব, এক ঘর দিয়ে গুণ করার পরে এক ঘর কেটে দিলাম, তারপরে আবার দ্বিতীয় এ দিয়ে গুণ করবো, এ দিয়ে বি গুণ করলে এ বি প্লাস এ দিয়ে গুণ করলে এ স্কোয়ার। এখন আমাদের মনে রাখতে হবে গুণ করার পর অবশ্যই যোগ করতে হয়, তাহলে B square plus A B A B অর্থাৎ twice A B plus A square. তো এই ছিল তোমাদের A plus B all square equal A square plus twice A B স্কোয়ারের সমাধান। এটা কিন্তু খুবই সহজ, অনেক স্টুডেন্ট এটা করতে পারে না, আমি এটা তোমাদের শিখিয়ে দিলাম। তা সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোন অঙ্কটা তোমরা পারো না অবশ্যই কমেন্টসের মাধ্যমে করে দেবে, আমি সেই অঙ্কটা নিয়ে তোমাদের সাথে হাজির হব এবং যে কোনো অঙ্ক। ওকে, সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম।